হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। আজকে তোমাদের সাথে আমি একদম স্বল্প প্রকারের একটি বিরিয়ানি রেসিপি শেয়ার করবো। তো এর জন্য কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপর এখানে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, আর এখানে মশলা নিয়েছি আদা, জিরা, রসুন এবং বাদাম বাটা। তো সবগুলো মশলা আমি বেটে নিয়েছি। তো এখন তেজপাতাটা হয়ে গিয়েছে, তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো ঘরে থাকা স্বল্প উপকরণ দিয়ে তোমরা আজকের এই বিরিয়ানিটা তৈরি করতে পারবে। আর দিয়ে দিয়েছি আদা এবং রসুন বাটা দুই চামচ করে দিয়েছি। তো এই আদা এবং রসুনটাকে তেলের মধ্যে ভালোভাবে এখন আমি কষিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো এখানে দুই চামচ লবণ দিয়েছি, তো পরে আবার লবণ অ্যাড করে নেব। তো সবগুলো মশলা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো যখন আদা রসুনটা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম দুই চামচ ধনিয়া গুঁড়ো এবং দেড় চামচ জিরা বাটা। তো সব কিছু দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়ো। তো এখানে দেড় চামচ শুকনো মরিচ গুঁড়ো দিয়েছি। আর মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এখন মশলাগুলোকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। যখন তেলটা উপরে উঠে যাবে তখন বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। তো দেখো তেলটা কিন্তু উপরে চলে আসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দু চামচ বাদাম বাটা। তো আমার ঘরে কাঠবাদাম ছিল, তো এই কাঠবাদামটাই আমি বেটে নিয়েছি। তো চাইলে তোমরা এখানে কাজু বাদাম দিতে পারো। বাদাম বাটা দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মাংস দিয়ে এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা কিন্তু আমি প্রয়োজন অনুযায়ী বারে বারে অ্যাড করে নিচ্ছি। তো এখন মশলা এবং মাংসটাকে ভালোভাবে কষিয়ে রান্না করব। আর খুব বেশি পরিমাণে কিন্তু এখানে জল দেব না, তো যেন পুড়ে না যায় এর জন্য আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে ঢেকে রান্না করে নেব। আর খুব বেশি মশলা দিয়ে বিরিয়ানি রান্না পছন্দ করে না আমার মেয়ে, তো এর জন্য আমি যেভাবে করে রান্না করি এটা ওর খুবই ভালো লাগে। তো এর জন্য এই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরা যদি বাসায় করো তোমাদেরও ভালো লাগবে। তো এই তো এখানে দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ খুব বেশি দিইনি, কারণ আগে আমি শুকনো মরিচ দিয়েছি। আর এখন দিয়ে দিব, যেহেতু মাংসটা হয়ে গিয়েছে, গরম মশলা গুঁড়ো। তো এখানে দেড় চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। তো গরম মশলাটা দিয়ে দুই মিনিট মতো জাল করে নিয়েছি। মাংসটাও ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব পোলার চাল। তো এখানে আমি হাফ কেজি পোলার চাল নিয়েছি। তো পোলার চাল দেওয়ার পরে এখানে আবার আমি লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, এলাচ। তো এবার মাংসের সাথে চালটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব।
চাল এবং মাংসটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। তো চাইলে তোমরা যতটুকু পরিমাণ চাল নিয়েছো তার ডাবল জল দিলেও কিন্তু হয়ে যাবে। চালটা যখন একটু হয়ে আসবে তখন চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে এভাবে ঢেকে রান্না করে নেব। তো এর মাঝখানে একটু চাল এবং মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, যাতে করে উপরেরটা নিচে এবং নিচেরটা উপরে যেয়ে ভালোভাবে সেদ্ধ হতে পারে। তো দেখো জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে দমে রেখে দেব। আর এই ঢাকনার মুখটা আটকানোর জন্য এখানে আমি একটা কাঁচামরিচ ব্যবহার করেছি, যাতে করে ভাপটা পুরোপুরি না বের হয়ে যায়। তো এই তো দেখো কি সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে বিরিয়ানি। আর বিরিয়ানিটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে। তো চাইলে তোমরা খুব সহজেই কিন্তু এই বিরিয়ানিটা বাসায় তৈরি করে খেতে পারো, আর তেমন খুব বেশি মশলার প্রয়োজন হবে না। আর খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয়েছে। আর আজকে এই ছিল আমার ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog।